হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটা ছোট্ট গল্প করার জন্য। আর গল্পটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটন টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন, লাইক দিন। একটা জিনিস খুব ভালো করে খেয়াল করবেন, স্বামী যদি গরিব হয়, স্ত্রীর টাকার অভাব হয়, তখন স্ত্রী স্বামীর কাছে দুটা টাকা চেলেও পায় না, কারণ স্বামীর পকেটেই তো টাকা নেই, স্ত্রীকে টাকা দেবে কোথা থেকে? আর স্বামী যদি ধনী হয় তাহলে স্ত্রীর ভালোবাসার অভাব হয়, কারণ স্বামী ধনী, স্বামীর প্রচুর পকেটে টাকা, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, চতুর্দিকে তার গার্লফ্রেন্ডরা ঘুরে বেড়াচ্ছে, আর স্ত্রী ঘরে একা দুমড়ে মুচড়ে মরে যাচ্ছে, গুমড়ে মরে যাচ্ছে। স্ত্রীকে টাকা দিচ্ছে, তুমি যাও ঘুরে আসো, মার্কেটিং করো, এটা করো ওটা করো, কিন্তু সঙ্গ দিচ্ছে না। খুব ব্যস্ত, ব্যস্ততায় সে এমন কাটাচ্ছে, রাতে ট্যুর আছে, ট্যুরে চলে যাচ্ছে, আসলে সে কোথায় যাচ্ছে? এইসব দেখে দেখে স্ত্রী একদম পাগলের মতো হয়ে যায়, কারণ সে একটা সংসারে বাবা মা ভাই বোন ছেড়ে অন্যের একজন সংসারে চলে আসে, ভালোবাসার মানুষের কাছে আসে। আর সেই ভালোবাসার মানুষ যখন অন্য মহিলা নিয়ে মাতিয়ে উঠে স্ত্রীকে তাচ্ছিল্য করতে থাকে, তখন সেই স্ত্রী কোথায় যেতে পারে বলতে পারেন? যে ব্যক্তি কষ্ট করে উপার্জন করে সে বোঝে উপার্জন করা কতটা কষ্টের, আর যে এমনিতেই পেয়ে যায় সে কোনো কিছুই কষ্ট করেনি, সে কিন্তু উপার্জন করার কষ্টটা বুঝতে পারে না, দুহাতে খরচ করতে থাকে। আপনি যত ভালো হন না কেন, অন্যের জন্য যতই আপনি নিজেকে বিলিয়ে দেন না কেন, যতই কষ্ট সহ্য করেন না কেন, কিছু মানুষের কাছে তবুও আপনি কখনো ভালো হতে পারবেন না। যে ভুল স্বীকার করে সে কখনো ছোট হয় না। মানুষকে যতই উপকার করেন না কেন, সামান্য ভুল করলে সে সেই উপকারের কথা বিন্দুমাত্র মনে রাখবে না, আপনাকে তার শাস্তি সে দেবেই। যদি জীবনে কোনো কিছু, কোনো বন্ধু বানান, তাহলে ছায়াকে বন্ধু বানান, কারণ ছায়া আর লাঠি দুটোকে বন্ধু বানান, কারণ এই দুটো আপনার জীবন থেকে কখনোই সরে যাবে না। বৃদ্ধ বয়সে লাঠি আপনার সঙ্গী হয়ে থাকবে, আর ছায়া সে তো আপনাকে কখনোই ছেড়ে যাবে না। জীবনে ভালো থাকতে হলে, যদি ভালো থাকতে চান, কম কথা বলবেন, কম শুনবেন, কম রাগ দেখাবেন, মানুষের সাথে কম মেলামেশা করবেন, স্বপ্ন দেখতে শিখেন, কারণ স্বপ্ন না দেখলে জীবনে কখনো সফল হতে পারবেন না। মানুষের জীবনে সফল হতে হলে স্বপ্ন দেখতে হবে। স্বপ্ন দেখেন, স্বপ্ন যদি না দেখেন তাহলে জীবনে সফলতা কখনোই আসবে না। উচ্চাকাঙ্ক্ষা থাকতে হবে, তবেই জীবনে পায়ে পায়ে পদে পদে উন্নতির শিখরে আপনি উঠতে পারবেন। আর যদি সব কিছু ছেড়ে নিঃস্ব অসহায়ের মতো থাকেন, তাহলে জীবনে কখনোই উন্নতি লাভ করতে পারবেন না।
আপনি মানুষের জন্য যতই করেন না কেন, যত কষ্ট সহ্য করে তার জন্য যত উপকার করে দেন না কেন, আপনি দেখবেন যদি সামান্য একটু ভুল করেছেন, আপনার কিন্তু কোনো ক্ষমা নাই। সে কিন্তু নিষ্ঠুরের মতো আপনার আচরণ করবে। সে ভুলে যাবে যে তার বিপদে আপনি তাকে এতটুকুই সাহায্য করেছিলেন। এই হলো মানুষ। আর একটা পৈতৃক সম্পত্তি থেকে যারা প্রচুর পায়, কিন্তু সেই যে পিতা কিভাবে উপার্জন করেছিল, কি কষ্ট করেছিল, সেটা না বুঝে সন্তান যখন সেই টাকা পয়সাগুলো হাতে পেয়ে যায়, তখন তারা নিজেদেরকে আর ধরে রাখতে পারে না, দু হাতে উড়াতে থাকে, ভাবে আছে তো প্রচুর আছে, সমস্যা কি। এক ভদ্রলোক অনেক কষ্ট করে একটা মুদিখানার দোকান দিয়েছিলেন। সেই মুদিখানার দোকান থেকে দুই পয়সা খরচ করতেন সংসারে, আর দু পয়সা জমাতেন। জমাতে জমাতে একদিন তিনি ছোটোখাটো জমি কিনলেন। পরে সে জমিটার একটু দাম বাড়লে সেই জমিটা বিক্রি করে দিয়ে সেই টাকায় আরেকটু দূরে আরও দুটো জমি কিনলেন। এইভাবে নিজের সঞ্চিত অর্থ দিয়ে আস্তে আস্তে জমি কিনতে কিনতে আজ সে বিশাল বড়লোক। 10তলা মার্কেট করছে, বাড়ির সামনে বিশাল দোতলা মার্কেট করেছে, বাড়ি বানিয়েছে। তার প্রচুর সয় সম্পত্তি, ক্ষেতের ধান চাল যা লাগে সব তিনি নিজের ক্ষেতের খান। ঘরে আছে লক্ষ্মী বউ, সন্তানরাও ভালো। বাবার এই কষ্টটাকে তারা মেনে নিয়েছে। সন্তান এক ছেলে এক মেয়ে, তারাও তাদের বাবার কষ্টে সামিল হয়েছে। ছেলে তার বাবার হাত ধরেছে, তাদের বাস ট্রাক বানিয়েছে তার বাবা, প্রচুর। সন্তান সন্তানের মতো হয়েছে, তাই তারা আজ সুখে আছে। যদি সন্তান সন্তানের মতো না থাকতো, যদি সে বেপরোয়া হয়ে যেত, সে যদি নেশা করে সব উড়ানোর চেষ্টা করত, তাহলে কি বাবাকে এই সুখের মুখ দেখতে পারত? তাই বলছি, যারা কষ্ট করে উপার্জন করে তারা তাদের এই কষ্টের উপার্জনের মূল্য দেয়, কষ্টের উপার্জনটাকে বুকে আগলে ধরে রাখতে চায়, আর সন্তানরা সেটাকে উড়িয়ে দিতে পারলেই খুশি হয়। বাপের ধন বসে খেলে, রাজার ধন বসে খেলেও ফকির হয়ে যায়। তারপর যখন সন্তানরা নিঃস্ব হয়ে যায় তখন এর দ্বারে ওর দ্বারে চলে যায়। তাই একজনকে আমি পরামর্শ দিয়েছিলাম যে বাবা, তোমার বাবার তো প্রচুর টাকা পয়সা, বন্ধু বান্ধব যখন খুশি তখন আসছে, তোমাকে ডাকছে, নিয়ে যাচ্ছে, গাড়িতে করে নিয়ে যাচ্ছে, এখানে ওখানে নিয়ে যাচ্ছে, তুমিও চলে যাচ্ছ, বাবার ব্যবসার দিকে নজর দিচ্ছ না। তুমি কালকে তোমার বন্ধুদের যে বলো না যে আমার বাবা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, আমাকে কিছু খেতে দাও, কিছু টাকা ধার দাও।
একদিন, দুই দিন, তিন দিন আর দিন কেউই তোমাকে পাত্তা দেবে না। হেসে উড়িয়ে দিয়েছিল। তারপর কি মনে করে সে তার দুটো ফ্রেন্ডকে বলেছিল, আমার বাবা তো ত্যায্য করে দিচ্ছে আমাকে, আর তো কোনো কিছু দিবে না, আমার পকেটে একটা টাকাও নেই। এক বন্ধু 100 টাকা, এক বন্ধু 50 টাকা দিল। তারপরে ওই বন্ধুদের বাড়িতে যে খোঁজ করলো, সে বন্ধুদের পেত না। তারপর থেকে দেখলো কোনো বন্ধুই তার ধারে পাশে আসলো না। তখন সে আমাকে ফোন করে বলল, আন্টি তুমি ঠিকই বলেছ, এখন কেউ আর আমাকে ধরা ছোঁয়ার মধ্যে রাখছে না, সবাই আমাকে দূরে সরে দিচ্ছে। আমি বললাম, তাহলে বুঝে নাও। তারপর থেকে বন্ধু সঙ্গ ছেড়ে বাবার ব্যবসায় হাল ধরল। এই তো নিয়ম, এটাই পৃথিবীর নিয়ম। আজ এ পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।